তুই একটা বেয়াদপ, তুই চুপ। তুই আসলি কেন এখন? ও আসবে কেন? ওর স্টেজে আমি উঠছি দর্শক, ওর স্টেজে কি আমি উঠছি? ওই কেন এখানে আসবো? আল্লাহ জানে তোর মতো বেয়াদব শিল্পীর সাথে আমার কোনোদিন গান না পড়ে, তোর সাথে কোনোদিন গান করবো না আমি। ভাইজান আমি আপনার বিচ্ছেদ গান করবো এখন, গান ধর। তোর মতো বেয়াদবের সাথে গান করার জন্য আমি শিল্পী হইনি। তুই একটা বেয়াদব।
বাবা, এই প্রোগ্রাম লাইভ চলছে, আমার বাড়ি এলে আমারে ফোন দিছে, আমার বাড়ি এলে আমার মোবাইলে কইতাছে, কয় এই শিরিন দেওয়ান যে তোমারে মিরাজ কয়ে ডাকলো, কি তোমার ঘরের বউ? ঘরে গ্যাঞ্জাম লাগাই দিছে, আমার নাম ধরে ডাকছে। কোনো দুঃখ নাই, পালা গান গাইতে আসি ভাই, একটু পালা গান গাইতে আইছি, দু চারটা কথা বলি, আনন্দ রস করি, এটা আলাদা সাবজেক্ট। তো এই দাঁড়ায় কইতাছে, কয় এত ভালো গান গাইলো মিরাজ দেওয়ান বকশিত পাইলো না। তো মিরাজ দেওয়ান বকশিত কেমনে পাবো? বকশিস তো আপনিই পাইবেন।
আমার আমি কিন্তু ভরকান্ত হৃদয় নিয়ে কথাটা বলতেছি, শোনেন। আপনাদের ঘরে মা বোন আছে না? আমি যেই সেন্স নিয়ে পরমের ভূমিকা নিয়ে কিন্তু কথাটা আমি বলছি, আমি তো অন্য কোনো উদ্দেশ্য নিয়ে আমি বলি নাই। তাহলে আমারে যে বললো আমি জীবনে কত মোম গলাইছি, তাইলে একটা কথা মনে রাখো মিরাজ দেওয়ান, তোমার মা হলো আগুন, তোমার বাপের সাথে যদি তোমার মা আগুন দিয়া তোমার বাপের না পুরাইতো তাইলে তোমার বাপে তো নরম হইতো না।
হ্যাঁ
আর তোমার বাপে মোম হইয়া নরম হইছে, গলছে, ওই গলার মোমের যে গলা বিজল, ওই বিজল দিয়া তুমি হইছ,
হ্যাঁ হ্যাঁ
তাইলে তুমি এই পৃথিবীতে আসতে পারত না।
না
তাইলে আমারে কইলা আমি জীবনে কত মোম গলাইছি, তুমি তো দুই বছর আমার পিছ পিছে কত ঘুরছাও, তুমি কি আমার ছুঁইতে পারছাও?
হ্যাঁ, আরে এতনে ঘোরার কথা শুনছিও।
ও আমি বলে তার বউ নাকি তারে মিরাজ বইলে ডাকি। আমি পরমের ভূমিকা নিছি, সঙ্গীত জগতের ভিতরে আমি একজন আছি, তুমি আমারে পরমের ভূমিকা দিয়া তুমি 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 ভাষাটা কতবার বলছো?
কারণ আঙ্গ দেশের মধ্যে এক বেটার এক মাইয়ার পোলা, হে বিদেশ থাকে, মানে পোলায় পাঠায় বিশ হাজার টাকা বেতন, আর মাইয়ায় দেয় এক লাখ বিশ হাজার টাকা বেতন।
আচ্ছা, আই
মানে বাপে চিঠি লেখছে পোলার কাছে যে তুই পোলা, তুই দেশ বিশ হাজার টাকা, আর আমার মাইয়ায় দেয় এক লাখ বিশ হাজার টাকা।
আই হা,
তাইলে পোলায়ের দাম হইল কি মাই আমার ভালো আছে।
অনেক বাপের কাছে আবার ফোলাই লাগছে, কয় আমারে যদি মায়া বানায়া বাড়াইতা তাইলে ঠিকই আমি এক লাখ বিশ হাজার টাকা তোমারে দিতে পারতাম। এইখানে বিষয়টা, একটা অলির দরবারে আসছি গান গাইতে, এই গান গাইয়া এই টাকা নিয়ে বাল বাচ্চারে খাওয়াই, এই টাকা পয়সা নিয়ে বাল বাচ্চারে খাওয়াই না। অলির দরবারে আইসা গান বাজনা করি, অলি আল্লাহদের মহাব্বতে সহব্বতে চলি, দেশ বিদেশ যাই। এই অলির দরবারে আইসা সমস্ত কথা এক মুরব্বীরে ধমক দিয়া কি কইল, কয় আমি আগুন, আমি মুম গলায় লাই। আরে আপনি তো আগুন, ওই জীবনে যে কত মুম আপনি গলাইছেন এইটা তো কোনো হিসাব কিতাব নাই। আপনি তো খালি মোম গলান না, আপনি মোম গলানোর ফ্যাক্টরি, আপনি টনের টন মোম গলাইছেন, কোনো সমস্যা নাই, কিন্তু মুরব্বীদের সাথে এইভাবে কথা বলেন কেন? হ্যাঁ, হে তো আপনার বাবার সমতুল্য, আমার বাবার সমতুল্য, সে কষ্ট পাইলে আপনার সমস্যা হইব। আপনি জানেন যদি মুরব্বী কারো প্রতি অভিশাপ করে কষ্ট দেয়, সে কিন্তু ভালো থাকে না। আপনার আমার যৌবন চিরদিন থাকবে না শিরিন দেওয়ান, আপনি আমার যৌবন চিরদিন থাকবে না। মুরব্বী যদি একটা কথা বলে সেইটা আমাদের মানতে হবে। যার জন্য বলি পালাগান করতে আইছি, পালাগান করতে দেন, পালাগান করতে দেন, আর বেশি কিছু বললাম না। তো একটা শিল্পীরে বসায় থুইয়া এতগুলা গান আপনি গান, কোনো হিসাব কিতাব নাই, এতগুলা গান করেন আপনারা। আপনি একটা শিল্পী, আপনার বিবেকটা খালি দেখলাম আমি। ওরে আমি আর যাব না সুখ সাগরে,
ওরে আমি আর যাব না ওই সুখ সাগরে রে ও দয়া।
কেরামত স্বভাব আমি আর যাব না ওই সুখ সাগরে। দয়াল রে, সুখ পাইলে তোমায় ভুলতে পারি আমি, সুখ পাইলে তোমারে ভুলতে রে পারি, দুঃখ সাগরে আমি বাইব তরি। ওরে যদি দুঃখ পেলে আমার কেরা সারে মিলে, ওরে আমি দু সাগরে বাইব তরি।
ওরে আমি আর যাব না সুখ সাগরে রে, ওরে আমি আর যাব না সুখ সাগরে রে, আমি ওই সুখ পাইলে তোমারে ভুলতে পারি, সুখ পাইলে তোমায় ভুলতে পারি, দু সাগরে বাইব তরি। ওরে যদি দুঃখ পেলে তোমারে মিলে, আমি দু সাগরে বাইব তরি।
দয়াল আমি আমি জীবনে সুখ করলাম কত, দয়াল আমি জীবনে সুখ করলাম কত, ওরে আমার সুখ হইল না মনে মতো, বান্ধবরে হইলাম না তো অনুগত।
আমি হইলাম না তার অনুগত গো, হইলাম না তার অনুগত।
দয়াল আমি আমি জীবনে সুখ করলাম কত, কেরাসা বাবা জীবনে সুখ আমি করলাম কত, ওরে দয়া সুখ হইল না আমার মনে মতো, দয়াল হইলাম না তো অনুগত। ওরে আমারে পরাণ পাখি যাবার কালে,
সবাই হোজা যে কথা কইছে আহারে।
বাবারে বাবা, আমার গানের আশেকানরা কত ভালোবাসলে সবার মুখে দেখেন আবার হাসি চলে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ
মিউজিক বাজাবো না,
হ্যাঁ কথা আছে কটা।
আমি এখন গানে চলে যাব,
ডাইরেক্ট গান।
কারণ আমি যখন কথা কই তাই মিরাজ দেওয়ানের দুইটা খাস ভক্ত আছে, তারা হইল তার পক্ষে, কারণ আপনারা সমস্ত মানুষ হইলো আমার পক্ষে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই দুইজনে খালি হ্যার নাও জানি ডুবে না যায়।
হ্যাঁ
কি কথা সত্য কইছি না?
হ্যাঁ
তাই কোগা শাস্ত্রে কি বলছে জানেন? কুকুরে কাজ কুকুরে করে, কামড় দিয়েছে মানুষের পায়, তাই বলে কি মানুষ হইয়া কামড় দেওয়া কুকুরের পায়ে মানুষের শোভা পায়? পায় না। এক মুরব্বী তারা আমি বলছে আমি পরম, আমি হইল আগুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার যদি মারেন আপনারা মারেন, পাথর মারেন, আমি এই কথা ফিরুম না কয়া কমুই। শুনেন, তা আমি বলছি আমি তো পরম আগুন, আপনাকে ইচ্ছে করলে মোমের মতো গলায় ফেলার পারি। এই কথা তো আমি ওই মুরব্বিটারে বলছি, আমি তো মিরাজ দেওয়ানের এই কথা বলি নাই। তার জন্য আমারে বলছে কি কয়, আপনি তো আগুনই, এমন আগুন জীবনে যে কত মোম গালাইছেন। আপনারা ভুলে গেছেন কথাটা? মা বোন কিন্তু সবার আছে বাজান, আপনাদের ঘরে বোন আছে, মা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি শিরিন দেওয়ান এখানে গান গাইতেছি, আমার যোগ্যতা দিয়ে সবাই আমারে ইজ্জত করতেছে।
ওই যে কথা লাগে টেয়া বলা রে, গানের দরকার কি?
আমার এই কথা কওয়ার আগে একশো টাকা। হ্যাঁ, মায়ারানী, মায়ারানী আপার গান আমি আপনাকে শোনাবো, আমি অবশ্যই শোনাবো। তাই ভাইয়ের আমার, আমি কিন্তু ভরাকান্ত হৃদয় নিয়ে কথাটা বলতেছি, শোনেন। আপনাদের ঘরে মা বোন আছে না? আমি যেই সেন্স নিয়ে পরমের ভূমিকা নিয়ে কিন্তু কথাটা আমি বলছি, আমি তো অন্য কোনো উদ্দেশ্য নিয়ে আমি বলি নাই। তাহলে আমারে যে বললো আমি জীবনে কত মোম গলাইছি, তাইলে একটা কথা মনে রাখো মিরাজ দেওয়ান, তোমার মা হলো আগুন, তোমার বাপের সাথে যদি তোমার মা আগুন দিয়া তোমার বাপের না পুরাইতো তাইলে তোমার বাপে তো নরম হইতো না।
হ্যাঁ হ্যাঁ
আর তোমার বাপে মোম হইয়া নরম হইছে, গলছে, ওই গলার মোমের যে গলা বিজল, ওই বিজল দিয়া তুমি হইছ।
হ্যাঁ হ্যাঁ
তাইলে তুমি এই পৃথিবীতে আসতে পারতে না।
না।
তাইলে আমারে কইলা আমি জীবনে কত মোম গলাইছি, তুমি তো দুই বছর আমার পিছ পিছে কত ঘুরছাও, তুমি কি আমার ছুঁইতে পারছাও?
হ্যাঁ, আরে এক্ষুনি ঘোরার কথা শুনছিও।
ও আমি বলে তার বউ নাকি তারে মিরাজ বইলে ডাকি। আমি পরমের ভূমিকা নিছি, সঙ্গীত জগতের ভিতরে আমি একজন আছি, তুমি আমারে পরমের ভূমিকা দিয়া তুমি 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 ভাষাটা কতবার বলছো?
হ্যাঁ।
তুমি যখন তুমি তুমি বললে, তুমি তুমি যে বলো, কোন সাহসে বলো? হ্যাঁ, এই স্পর্ধা কোথায় পাইছো তুমি আমারে তুমি করে বলো? তোমার যদি এত যোগ্যতা থাকতো, এত দামের বয়াতি যদি তুমি হইতা, তাহলে তোমার এই পরম দিত।
হ্যাঁ, এটা তো কথা সত্য।
কি আমার তাই কেন? আর কইলে আমি তোমার বউ নাকি, আমি মেয়ে মানুষ তাই তো আমি টাকা কামাই বেশি, বলছে না কথাটা? বাইরা বিদেশ থেকে বলে মেয়েরা টাকা বেশি কামায়, বেটারা বলে টাকা কম কামায়। ওর ধারণা ভুল। এমন কিছু পুরুষ আছে তারা কোটি কোটি টাকা কামায়, মেয়েরা তাও কামাইতে পারে না।
পারে না।
কি বাজান কথা ঠিক কিনা?
হ্যাঁ
তাহলে তুমি যেই কথা বলো ওই দেশকাল পাত্র সম্বন্ধে তোমার কোনো আইডিয়া নাই। শোনো, আমি শিরিন দেওয়ান এখানে দাঁড়ায়া দর্শকের মন জয় করার মতো একটা দোয়া ভালোবাসা আপনাদের আছে কি?
হ্যাঁ,
এই জন্যই আমারে আপনারা যথেষ্ট সম্মান করছেন। আজকে কেরামত শাহর দরবারে যেই সম্মান আমি পেয়ে গেছি, আমার জীবনে এত বড় সম্মান আমি কোথাও পাইনি।
বাহ,
হ্যাঁ, এখানে যে সম্মান আমাকে আপনারা দিচ্ছেন, আপনাদের কাছ থেকে কিন্তু আমি চাই আনি নেই, আর আমার কোনো রূপ দেখায়া বা অঙ্গভঙ্গি দেখায়া কিন্তু আমি এই সম্মানটা পাই নেই। তাইলে মিরাজ দেওয়ান যে বললো মেয়া দেখে টাকা কামাই বেশি, তোমার বউরাই না স্টেজে গান গাও দেখি তোমার বউর মুখ দেখা কয়জনের টাকা দেয়।
আর আমরা চেতাম না।
তোমার বউরাই না খাড়া করো যাও, হ্যাঁ তো মেয়ে নাকি? আমি মেয়ে, আমার সাথে যা আছে তোমার বউর সাথেও তো আছে, তাই তোমার বউরে খাড়া করো, তোমার বউরে
থাক, আমরা চেতেন না।
তোমার বউরাই না খাড়া করো। এটা শিরিন দেওয়ান, শিরিনের নামের নাম মানুষ হোটেলে কাজ করে, বাড়ি বাড়ি ই করে, এই করে সেই করে। তাইলে তুমি এই সমস্ত বউ স্বামী স্ত্রী এই সমস্ত পর্ব তুমি এখানে তুলতে পারো না। হ্যাঁ আচ্ছা ভাই, তুই চুপ, তুই একটা বেয়াদব, তুই চুপ। তুই আসলি কেন এখন? ও আসবে কেন? ওর স্টেজে আমি উঠছি দর্শক, ওর স্টেজে কি আমি উঠছি? ওই কেন এখানে আসবো? আল্লাহ জানে তোর মতো বেয়াদব শিল্পীর সাথে আমার কোনোদিন গান না পড়ে, তোর সাথে কোনোদিন গান করবো না আমি। ভাইজান আমি আপনার বিচ্ছেদ গান করবো এখন, গান ধর। তোর মতো বেয়াদবের সাথে গান করার জন্য আমি শিল্পী হইনি। তুই একটা বেয়াদব।
আমি যারে।